হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো থাম্বনেল লেগে তো বুঝে গেছো এতক্ষণে ভিডিওটা কী হতে চলেছে। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নেব। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবার প্রথমে আমি প্রেসার কুকারে তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এলে আমি দারচিনি, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা তেলের মধ্যে নিয়ে নিয়েছি। একটু ভাজা হয়ে এলে কেটে রাখা পেঁয়াজ আমি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে পেঁয়াজের মধ্যে আমি টমেটো দিয়েছি। আরও কিছুক্ষণ পেঁয়াজ আর টমেটো একসাথে আমি ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো একসাথে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি মশলা হিসেবে এখানে আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। এবার গুঁড়ো মশলা হিসেবে আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো এখানে অ্যাড করেছি। তার সাথে একটু চিনি আর স্বাদ মতো নুন। তো এবার এই সব উপকরণ আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলার গা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকব। সামান্য একটু জল অ্যাড করেছি যাতে সব মশলা ভালোভাবে কষানো হয়। দিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট 2 মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে আমি খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করে করে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা এর মধ্যে অ্যাড করে দেব। চিকেনটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। চিকেনের গা থেকে জল বেরোবে, তো চিকেনের সাথে মশলাটা কষাতে একটু টাইম লাগবে। তো ঢাকা দিয়ে দিয়ে আমি ভালোভাবে চিকেনটা এইভাবে কষে নেব। তো দেখো আমার মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে চিকেনটা কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা আলু আমি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি নতুন আলু ব্যবহার করেছি তাই আলুটা আমি আগে থেকে ভাজিনি, তোমরা চাইলে আলুটা ভেজে নিতে পারো।
চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা ধনেপাতা অ্যাড করলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। প্রেশার কুকারে জলটা মরবে না, তাই জলটা আমি একটু কম দিয়েছি। আর যেহেতু চিকেন একটু রসা রসাই ভালো লাগে, তো আমি জলের পরিমাণটা কম দিয়েছি। তোমরা চাইলে জলটা আর একটু দিতে পারো। তো এবার প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে সিটি পড়তে দিয়েছি। দেখো একটা সিটি পড়ে গেল, দেখো আরও একটা সিটি পড়ে গেল, দুটো সিটি পড়ে গেল। এবার ফিরে এসছি। ফিরে এসে দেখো এইভাবে আমি একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা।